শ্রীলঙ্কা থেকে আমাদের এয়ার ইন্ডিয়া যাত্রা শুরু করেছে 4টার সময়। 4টার সময় যাত্রা শুরু করার পর আমরা এখানে বোম্বে এয়ারপোর্টে, ইন্ডিয়া বোম্বে এয়ারপোর্টে, মোম্বাই এয়ারপোর্টে এসে পৌঁছলাম 6টা 20-এ। প্রসেস কমপ্লিট করতে করতে 6:30 7টা হয়ে গেছে। তারপরে এই জায়গাটা বোর্ডিং পাসের জায়গাটা খুব স্লো, খুব স্লো গতিতে আমরা বোর্ডিং পাস করলাম। বোর্ডিং পাস করে এসে বোম্বাই এয়ারপোর্টটা সুন্দর, কিন্তু দিল্লি এয়ারপোর্টের মতো এত ব্যস্ত না। দিল্লি এয়ারপোর্টটা যেমন প্রচুর পরিমাণে ব্যস্ত, বোম্বাই এয়ারপোর্টটা এমন ব্যস্ত না। এখন বোম্বে এয়ারপোর্টে এসে থাকার জায়গা আছে, রুম পাওয়া যায়, একজনের জন্য একটা রুম পাওয়া যায়, দুইজনের জন্য রুম পাওয়া যায়। একজনের জন্য যখন রুম খুঁজতে গেলাম, তখন দেখলাম যে রুমের প্রাইস $160 বলে। তখন আমি ভাবলাম দেখি আশেপাশে খুঁজে আরো ভালো কিছু পাওয়া যায় কিনা। তাই চলে আসলাম এদিকে। এদিকে এসে দেখলাম যে একটা স্লিপিং পড আছে। স্লিপিং পড মানে হলো ঘুমানোর জায়গা। ভাবলাম যে 2 ঘন্টার জন্য মিল, ওয়াইফাই এবং চা, কফি 2 ঘন্টার জন্য তারা 1299 টাকা নেয়। তাই আমি এখানে 4 ঘন্টার জন্য নিয়ে নিলাম 1299 মানে 1300 2600 টাকা দিয়ে, 2600 রুপিয়া দিয়ে। বাংলাদেশের কত টাকা আসে আমি জানি না, তবে আমার ডলার গুনতে হয়েছে $30। তাদেরকে $30 দিতে হয়েছে। 4 ঘন্টা আমি এই স্লিপিং পডে রেস্ট নিব। চমৎকার সুন্দর স্লিপিং পড, 4টা স্লিপিং পড এখানে অ্যাভেলেবল আছে। 4টার মধ্যে আমি পেয়ে গেছি একটা, সুতরাং 2টা পর্যন্ত আশা করি এখানে রেস্ট নেওয়া যাবে। শাওয়ার নিলাম একটা চমৎকার শাওয়ার নেওয়াতে ফ্রেশ লাগতেছে, হট শাওয়ার ফ্রেশ লাগতেছে, চা খাইতেছে, এখন একটু ঘুমাবো। 2টা বাজার 20 মিনিট আগে উঠবো, তারপর তাকে বলবো, তারপর আমাকে দুধ চা বা যে খাবার দেয় এ খাবার দিয়ে দেবে।
বোম্বাই এয়ারপোর্টটা সুন্দর, শিবাজি ছত্রপতি মেবি নামটা এমনই। এয়ারপোর্টটা খুবই সুন্দর, খুব শান্ত, স্থির। দিল্লি এয়ারপোর্টটা যেমন প্রচুর পরিমাণে ব্যস্ত, এখানে গার্ডেন আছে, বিভিন্ন প্রকার বাগান আছে, গার্ডেন আছে, ভালো লাগছে আমার। রুম নিয়ে থাকতে পারতাম, কিন্তু স্লিপিং পডই যথেষ্ট আমার মনে হয়, দেখার অনেক কিছু আছে।
বোম্বাই এয়ারপোর্টে স্লিপিং পডে ঘুমাইলাম। আমার সাধারণত সময় নেওয়া ছিল 10টা থেকে 2টা পর্যন্ত, কিন্তু রোহিতের সাথে গল্প করতে করতেই এখানে এখন যে দায়িত্বে আছে বেজে গেছে 1টা। পরে রোহিত বলল যে স্যার আপনি রেস্ট নেন, আপনার ফ্লাইট তো 7:15-তে, আমি আপনাকে 6টায় ডেকে দেব, সুতরাং আপনার জন্য এক্সট্রা পে করতে হবে না। রোহিত খুব সুন্দর আচরণ করলো, প্রফেশনাল আচরণের বাইরে গিয়ে এক ধরনের অন্য ধরনের একটা আচরণ করলো। It's not a professional manner. কারণ আবার একটা বিষয় যেটা তো খালিই থাকবে, কিন্তু বর্তমানে কর্পোরেট জগৎ মনে করে খালি থাকলেও বিজনেস is business, খালি থাকবে কিন্তু উইদাউট পে কোনো কিছু দেয়া যাবে না, অতিরিক্ত সার্ভিস দেয়া যাবে না, কর্পোরেট জগৎ তাই মনে করে। কিন্তু রোহিত কর্পোরেট জগৎ থেকে বেরিয়ে এসে মানবিক যে জগতে বসবাস করতে আরম্ভ করলো এবং আমাকে বললো স্যার আপনি 6টা পর্যন্ত থাকেন, আপনাকে জেগে দেওয়া মানে ডেকে দেওয়ার দায়িত্ব আমার। আমি এখানে ঘুমাইলাম 1টা থেকে 3টা পর্যন্ত, 2:30 পর্যন্ত ভালোই ঘুম হলো, নাইস ঘুম, খুব চমৎকার ঘুম হলো। পাশেই হলো বাগান, এই যে পাশে বাগান, মনে হলো জঙ্গলে ঘুমায় আছি, কিন্তু এটা আসলে একটা এয়ারপোর্ট। এই যে বাগান, ভালো লাগছে। এবং স্লিপিং পটে আমি আগে কখনো ঘুমাইনি, তাঁবুতে ঘুমাইছি বৃন্দাবনে, গাজীপুরের বৃন্দাবনে তাঁবুতে ঘুমাইছি, কালীগঞ্জের বৃন্দাবনে, কিন্তু এটা এক ধরনের তাঁবু না, কিন্তু ফুললি আবার তাঁবুর মধ্যে। Experience is totally new for me. Okay, ধন্যবাদ।
স্লিপিং পটি আর পাশে তাবুতে আরেকজন আসছে। ও নিচে রাখা যাবে, তুমি জানতাম না। সেগুলো।